ওহো, এই রাত দুপুরে টেলিফোন, তাহলে কি হসপিটাল থেকে? মায়ের কিছু? হ্যালো হ্যালো, কে? কেন এই রাত বারোটার সময়? হ্যালো হ্যালো, যা কেটে দিল। কে জানে কোনো ভুতুড়ে ফোন কিনা। গলাটাও শুকিয়ে আসছে। জলের বোতলটা যে কোথায় রাখলাম। মা হসপিটালে ভর্তি, এটা হসপিটালের ফোন ছিল না তো? হ্যালো হ্যালো, কথা বলছেন না কেন? কে আপনি? কি চান এই মধ্যরাতে? হ্যালো, চুপ করে আছেন কেন? আমি কিন্তু হান্ড্রেড ডায়াল করব।
তাহলে তো আমি মরব। হান্ড্রেড ডায়াল তো তোমার মতো মহিলার ভরসার ভিত্তিভূমি।
তুমি
আমি যদি বন্ধু হও তবে বাড়াও হাত।
তুমি কি সিভিক সেন্সটুকু হারিয়ে ফেলেছ? রাত দুপুরে এক মহিলাকে তার বাড়ির নাম্বারে ফোন করে বলছো বাড়াও হাত।
জানি এখন অনেক রাত।
আমার বাড়ির নাম্বার কিভাবে পেলে?
তপতি, তোমার মোবাইলে আমাকে ব্লক করেছ, ল্যান্ডলাইনটায় পারবে কি?
ছি,
তোমার বোকা বোকা প্রশ্নের উত্তর হলো, আমি চেয়েছি তাই পেয়েছি।
অহংকার আর অন্ধকার একার্থক।
নিরর্থক। আজকের পৃথিবী চাঁদ থেকে মাটি আর সমুদ্র থেকে তেল এনে দিতে পারে, আর আমার ইপসিতার নাম্বার পাহাড়ের ওপর গভীর সমুদ্র নাকি?
তোমার সবটাই ফাঁকি। যাই হোক যেভাবেই হোক তুমি সব সমুদ্রেরই তল পাবে, কারণ তুমি বীর। মধ্যরাতে কোনো মহিলাকে ফোন করার যুক্তি বহাল।
থাক তবে, দেখা হবে মেট্রোতে আগামীকাল।
আমি ঘুমোবো,
আর আমি জেগে থাকব।
তুমি কি করবে তুমি জানো। আমাকে ডিস্টার্ব করো না প্লিজ।
তুমি কি আমার উপর রাগ করছো?
না, তোমার উপর ভালোবাসা করছি।
তা যদি হতো তাহলে অসময়ে কৃষ্ণচূড়া লালে লাল হয়ে যেত, কোথাও থাকতো না কোনো দুঃখের লেশ।
তোমার কথা শেষ?
তুমি খুব বিরক্ত মনে হচ্ছে। ফোনের টাইমিংটা হয়তো তোমার সঙ্গে যায়নি।
তুমি একটা সাইকিয়াট্রিস্ট দেখিয়ে নাও, বুঝলে?
আমার সাইকিয়াট্রিস্ট তো <laughs> তুমি। হ্যালো হ্যালো,
কি নাটক হচ্ছে এই রাত দুপুরে? আমি তোমার নামে কমপ্লেন করব।
তুমি আমাকে ধমকাচ্ছ নাকি? তাহলে তো পুলিশ এসে আমাকে ধরবে, রুডের গুঁতো মারবে, পিঠে ঘাড়ে বুকে। জানো তো হিউম্যান রাইটস কি বলে?
না, জানি না। আমি ফোনটা রাখছি।
আমি কিন্তু আবার রিং করব।
আমি ফোনটা রিসিভার থেকে সরিয়ে দেব।
তা করো না, তোমার মা হসপিটালাইজড, হসপিটালের ফোন যদি আসে।
মায়ের খবর তুমি কিভাবে জানলে?
অবান্তর প্রশ্ন করো না।
আমাকে ব্ল্যাকমেল করছো? কাওয়ার্ড।
ফোনের ওপার থেকে আমাকে গাল দিচ্ছ তপতি, অথচ যখন আমার চাকরিটা ছিল তখন আমি ছিলাম তোমার নয়নের মণি। রাতটা ছিল শুধু তোমার আর আমার। এখন শুধু হাহাকার। একবারও কি তোমার মনে হয় না তপতি, এমনটা হওয়ার কথা ছিল না? একবারও কি তোমার মনে হয় না তুমি ভুল করছো? ভুল?
কোনটা ভুল আর কোনটা ফুল আমি সেসব নিয়ে ভাবতে চাই না। আমি বেশ আছি।
তুমি আত্মসুখ সর্বস্ব এক অহংকারী মহিলা।
চুপ করো, রাত দুপুরে প্রহসন করো না।
এখনো তোমার প্রহসন মনে হয়। দুর্ভাগ্য কি জানো তো, তোমার ভুল ভাবনার অস্তিত্ব হিসাবে আমি নিজেকে আর বয়ে নিয়ে বেড়াতে পারছি না।
হ্যালো হ্যালো, ফোনটা অ্যাব্রাপ্টলি ছেড়ে দিলে মৈনাক? তোমাকে আমি কিভাবে বোঝাই বলো? কোনো কিছু আমার হাতে নেই এখন। আমার দাদা কাকা এই অসম্মানের সম্পর্ক শেষ করেছে, আমি না মৈনাক। আমি এখনো তোমাকে। আচ্ছা, তোমার ফোনে আমি মাঝে মধ্যে গাড়ি ঘোড়ার শব্দ পাচ্ছিলাম কেন? এই রাত দুপুরে তুমি কোথায়? না, আমি একবার ট্রাই করি।
হ্যালো,
আমি গাড়ির শব্দ পেয়েছি, তুমি কোথায়?
কলকাতার রাস্তায়, সত্তর দশকের মধ্যরাতের কলকাতা, যে চারজন বোহেমিয়ান শাসন করত, আমি তাদের খুঁজতে বেরিয়েছি।
তুমি বাড়ি ফিরে যাও।
বাড়ি, বাড়ি মানে তো সম্পর্ক, বাড়ি মানে তো ভালোবাসা, বাড়ি মানে তো প্রিয় মানুষটার মুখে হাসি ফুটে ওঠা। টুং টাং জল তরঙ্গের মাদকতায়
কোথায় তোমার বন্ধুরা? কোথায় তারা যারা বলেছিল ন্যায়ের প্রতিষ্ঠা হবেই, সত্যের জয় হবেই?
সময় তাদের বয়ে নিয়ে যায়, তারা সময়ের সঙ্গে ধূসর জগতে হারায়।
তুমি?
আমি চলমান নিশ্চলতার ভিত্তিভূমি, আমি প্রেমহীন মানুষের ক্রুশবিদ্ধ যন্ত্রণা। আমি আদিগঙ্গায় বারবার ডুবেছি, আমি আত্মঘাত। সেসব কথা থাক।
না, বলো মৈনাক।
তপতি, এরা গান্ধী মূর্তির পাদদেশে বসে আছে, একটু ন্যায় দাও। এরা অন্ধকারে টুটি চেপে ধরেছে, একটু সঙ্গ দাও। এরা নীতিবাজদের মুখোশ খুলে দিয়েছে, একটু থমকে দাঁড়াও।
জীবনের সবুজ পাতাগুলো বড় অসময়ে হলুদ হয়ে গেছে। আমি প্রতি মুহূর্তে নিজেকে লুকিয়ে রাখতে চাই।
জীবন তো থেমে নেই, তবুও নিজের সাথে প্রবঞ্চনা। আমি এখনো তোমাকে খুঁজে ফিরি দিনরাত। তুমি প্রেম, তুমি সত্য, আদি অন্তহীন চিরদিন।
তুমি যুক্তিশীল কিংবা যুক্তিহীন, কিন্তু আমি বন্দি মানুষ।
তুমি বেহুশ,
তুমি অস্থির, তুমি টাল মাটাল।
আমি বনপলাশির উদাস কোটাল। আমি ছাত্র যুবার পাঁচশো পঁচিশ ধর্মতলার চত্বরে, রাত দুপুরে পথের পাশে বিবেকবানের অন্ধকারে, রাতটা যত গভীরই হোক ঘুমিয়ে আছে সাত সকাল। স্থির লক্ষ্যে এগিয়ে চলেছি, তবুও কেন টালমাটাল?
মৈনাক, ভরসা থাকুক, ভোর হবে কীর্তনিয়ার প্রশস্তিতে, পূর্ব দিক লাল হবে পাখির স্নিগ্ধ কলতানে, ভরে উঠবে তোমার ভুবন।
সে আমি নই, অন্য কোনো জন।
আমি ইহজন্ম চাই, পরজন্ম চাই, জন্ম জন্ম চাই, তোমাকে চাই। বিষাক্ত ছোবলে ভরে যাক আমার অন্তর।
পরজন্ম না মৈনাক, এই জন্মে আমি হব বেহুলার বাসর।
তুমি বেহুলা হলে আমি লক্ষিন্দর।
Hello hello.